আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শেখ হাসিনার মাস্টার প্ল্যানের কাছে এই ডক্টর ইউনূস শিশু। শেখ হাসিনা যদি ওই রকম দূরদর্শী নেত্রী না হতো, বাংলাদেশের মতো রাষ্ট্রে 16 বছর এভাবে ক্ষমতায় থাকতে পারতো না। বাংলাদেশে এর আগে অনেক শাসক এসেছে, অনেকেই চেষ্টা করেছে বাংলাদেশের মধ্যে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য, কেউ 10 বছরের বেশি দীর্ঘস্থায়ী করতে পারে নাই। হয়তো কেউ মারা গিয়েছে, তা না হলে কেউ আন্দোলনের মাধ্যমে ক্ষমতাচ্যুত হয়েছে। কিন্তু শেখ হাসিনা 16 বছর ক্ষমতায় ছিল। বাংলাদেশ হওয়ার পর এটাই কোনো রাষ্ট্রশাসক সবচেয়ে বেশি বাংলাদেশ শাসন করেছে। আর সেই শেখ হাসিনাকে 15 মাস হয়েছে পতন হওয়ার পর কুপোকাত করে দিবেন, একেবারে আওয়ামী লীগ নিশ্চিহ্ন করে দিবেন, শেখ হাসিনা রাজনীতি এখানেই শেষ, আওয়ামী লীগের রাজনীতি এখানেই শেষ, কিভাবে চিন্তা করলেন? আওয়ামী লীগের কাছে সমর্থনের অভাব নাই, কর্মীর অভাব নাই, ফাইন্যান্সিয়াল সাপোর্টের কোনো অভাব নাই, আন্তর্জাতিক মহল থেকে শেখ হাসিনাকে সাপোর্ট করবে। কোন শক্তি বলে বলছেন আওয়ামী লীগ কখনোই রাজনীতিতে ফিরতে পারবে না, আওয়ামী লীগের কবর রচনা হবে? শেখ হাসিনা কি এতই কাঁচা খেলোয়াড়? শেখ হাসিনা বাংলাদেশের সাধারণ জনগণকে 15 মাস জাস্ট বুঝতে দিয়েছে যে আমি না থাকার ফলে, আওয়ামী লীগ সরকার না থাকার ফলে, আওয়ামী লীগ রাজনীতি না থাকার ফলে বাংলাদেশে এরা কি অবস্থা করে আপনারা একটু দেখুন। সকল কিছু কিন্তু সাধারণ জনগণ অলরেডি 15 মাসে ক্লিয়ার হয়ে গিয়েছে। এটাও ক্লিয়ার হয়ে গিয়েছে যে আওয়ামী লীগ থেকেও বিএনপি কখনো ভালোভাবে বাংলাদেশ চালাতে পারবে না। বিএনপি ক্ষমতায় আসার আগে যে পরিমাণ গুম, খুন, হত্যা এবং চাঁদাবাজি শুরু করে দিয়েছে, নিজেরা নিজেরা মারামারি করে যেভাবে মরা শুরু করে দিয়েছে, তারা যদি ভুলেও ক্ষমতায় চলে আসে তাহলে দেশের মধ্যে কি ভয়াবহ পরিস্থিতি হবে। এগুলো জনগণকে বোঝানোর দরকার ছিল, কারণ জনগণ তো শেখ হাসিনা 16 বছরের শাসন আমল দেখতে দেখতে একটু অতিষ্ঠ হয়ে গিয়েছিল। ভালো কাজের পরিমাণ অনেক বেশি হওয়ার পরও জনগণের কাছে খারাপ কিছু এমনভাবে ব্রেনওয়াশ করে প্রকাশ করা হয়েছিল মিডিয়ার মধ্যে, জনগণ মনে করেছিল শেখ হাসিনা 16 বছরে শুধু খারাপ কাজই করেছে, ভালো কিছু করে নাই। কিন্তু চোখের সামনে সকল কিছু দৃশ্যমান থাকার পরও কিন্তু বাংলাদেশের মানুষের বোঝা দরকার ছিল এই 15 মাসে, সেটা কিন্তু জনগণ বুঝতে পেরেছে। শেখ হাসিনাও সেটা চেয়েছিল। এবং ডক্টর ইউনূস সরকারের আন্তর্জাতিক মহলে নাকি অনেক সমর্থন আছে, ডক্টর ইউনূস নাকি ম্যাজিশিয়ান, আন্তর্জাতিক মহলে তার অনেক প্রভাব, সকলে তাকে সম্মান করে, সবার সাথে রাষ্ট্রপ্রধানের সাথে ওনার খুব ভালো সম্পর্ক, এগুলো বলে বলে বেড়ায় আসছিল 5 আগস্ট পরবর্তী সময় এবং এর আগেও। কিন্তু শেখ হাসিনা আন্তর্জাতিক মহলে শেখ হাসিনার জনপ্রিয়তা আর ডক্টর ইউনূসের জনপ্রিয়তা এই 15 মাসে সকলে বুঝে গিয়েছে কার জনপ্রিয়তা কেমন। ডক্টর ইউনূস যে মাকাল ফল সেটাও ক্লিয়ার হয়ে গিয়েছে। তিনি যে দেশের রাষ্ট্রপ্রধানের সাথেই দেখা করতে গিয়েছেন সেই দেশের রাষ্ট্রপ্রধান না দেখা করার জন্য অনেকবার ওনাকে ফিরিয়ে দিয়েছে এবং কিছু রাষ্ট্রপ্রধানের সাথে দেখা হয়েছে, কিন্তু শেখ হাসিনার সাথে আগে যে সকল চুক্তি ছিল দেখা হওয়ার পরপরে সে সকল চুক্তি বাতিল করে দিয়েছে। এত বড় ম্যাজিশিয়ান, তাকে সম্মানের সহিত সে দেশের রাষ্ট্রপ্রধানরা গ্রহণ করে না, আর বৈঠক করার পরও আগে চুক্তি বাতিল করে দেয়। তাহলে এই ম্যাজিশিয়ান দিয়ে আমরা কি করব? এই ম্যাজিশিয়ানের এখন কোনো সমর্থন নাই আন্তর্জাতিক মহলে, সকলে মাথার থেকে হাত ছড়িয়ে নিচ্ছে। এত বড় নোবেল লরিয়েট, এই অবস্থা কেন হলো? তার মানে নাম নোবেল লরিয়েট, পৃথিবীর সকল দেশের রাষ্ট্রপ্রধানরা ভালো করেই জানে এই নোবেল লরিয়েট টাকা দিয়ে কিনেই নোবেলটা পেয়েছে, বা বিল ক্লিন্টনের সাথে সম্পর্ক ভালো ছিল, বিল ক্লিন্টন নোবেলটা পাইয়ে দিয়েছে। তাই আর্টিফিশিয়াল সম্মান দেখিয়ে কোনো লাভ নাই। কিন্তু শেখ হাসিনা দূরদর্শী নেত্রী এবং বঙ্গবন্ধুর কন্যা, ওনার সম্মানটা প্রাপ্য। সে কারণে যে রাষ্ট্রে গিয়েছে সে রাষ্ট্রে সম্মান দিয়েছে। এখনও কূটনীতিকভাবে ওই রাষ্ট্রগুলো শেখ হাসিনাকে সাপোর্ট করে যাচ্ছে। রাশিয়া বলেন, ভারত বলেন এবং চীন বলেন। এখন আরেকটা খবর চাউর হয়েছে, চীনের যে প্রেসিডেন্ট আছে শি জিনপিং, তিনি নাকি শেখ হাসিনাকে ফোন করেছেন এবং শেখ হাসিনার সাথে খুব গুরুত্বপূর্ণ কথা হয়েছে। এটা কতটুকু সত্য নাকি গুজব আমি শিওর করে আপনাদের বলতে পারবো না। ভারতের অনেক ইউটিউবার এবং অনেক সংবাদ মাধ্যমে এই খবরটা প্রচার হয়েছে। তার মানে চিন্তা করেন শেখ হাসিনার জনপ্রিয়তা কতটুকু, বিশ্বের প্রভাবশালী দেশের প্রেসিডেন্টরা ওনার সাথে এখন কথোপকথন হচ্ছে। তার মানে সকল দেশের প্রেসিডেন্টরাই চাচ্ছে শেখ হাসিনা আবার বাংলাদেশে ফিরে যায় এবং প্রধানমন্ত্রীর চেয়ারে বসুক, আওয়ামী লীগ আবার রাজনীতিতে ফিরে আসুক। আর ডক্টর ইউনূস মরে গেলে সকলে ভুলে যাবে, কিন্তু শেখ হাসিনা মরে গেলে আজীবন শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষ মনে রাখবে। কারণ বাংলাদেশের জন্য তিনি যা কিছু করে দিয়েছে সেটা দেখে হলেও মনে করবে শেখ হাসিনাকে। কথায় আছে না, কীর্তিমানের মৃত্যু নেই। শেখ হাসিনা হচ্ছে বাংলাদেশের জন্য কীর্তিমান। অনেকেই বলবে শেখ হাসিনা স্বৈরাচার ছিল, ফেসিস্ট ছিল। এগুলো কারা বলে জানেন? রাজাকারের নাতিপুতিরা, যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি যারা আছে তাদেরকে পছন্দ করে না, তারাই বলে। আর শেখ হাসিনার মাথার কাছে যারা সবসময় হার মেনে যায় তারা এই সকল কথা বলে। কারণ তারা তো ষড়যন্ত্র করে জিততে চায়, তারা তো দেশ ধ্বংস করে জিততে চায়, তারা দেশের অবকাঠামো ধ্বংস করে জিততে চায়। সেটা করে শেখ হাসিনাকে পতন করেছে। কিন্তু শেখ হাসিনা চাইলে আমৃত্যু ক্ষমতায় থাকতে পারত, যদি আমেরিকার সাথে আতাত করতো, সেন্ট মার্টিনে ঘাঁটি গাড়তে দিত, বা তার কর্মীদেরকে ঢাকায় ডেকে এনে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করতো, ম্যাসাকার হয়ে যেত, লাশের পর লাশ পড়তো, কিন্তু শেখ হাসিনা ঠিকই ক্ষমতায় থাকতো। কিন্তু শেখ হাসিনা সেসব কথা চিন্তা করে নাই। শেখ হাসিনা দেশের কথা চিন্তা করেছে, সে কারণে সেন্ট মার্টিন দেনা আমেরিকার কাছে মাথা নত করে নাই। শেখ হাসিনা দেশের মানুষের কথা চিন্তা করেছে, সে কারণে 5 আগস্ট তারা আওয়ামী লীগের কর্মীদেরকে ঢাকায় ডাকে নাই। তা না হলে শেখ হাসিনা এখনও ক্ষমতায় থাকে। এটাই হচ্ছে রিয়েলিটি। তাই শেখ হাসিনার রাজনৈতিক প্রজ্ঞা, শেখ হাসিনার রাজনৈতিক ব্রেন নিয়ে যারা এখনও মনে করছেন তিনি ওই লেভেলের পর্যায়ে পৌঁছায় নাই, তারা এখনও মায়ের ভোগা আছেন। শেখ হাসিনা রাজনীতিতে অন্য লেভেলে চলে গিয়েছে। তিনি ভিতরগত কী খেলা খেলছে, কিভাবে ছক কষে ফেলেছে, সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। যখন রাজা চেকমেট হয়ে যাবে, কোনো দিকে সরার জায়গা থাকবে না, গেম হেরে যাবেন। তখন বুঝতে পারবেন শেখ হাসিনা কি খেলা খেলে রেখেছে আগে থেকেই। এখন অলরেডি সেটা চলমান আছে, যে কোনো মুহূর্তে রাজা চেকমেট হয়ে যাবে, সরার জায়গা পাবে না, খেলার ক্ষেত্র তৈরি হয়ে গিয়েছে। আর সাথে তো ভারত আছে, ভারত আলাদাভাবে তার খেলা খেলছে, শেখ হাসিনা তার মাথা দিয়ে তার খেলা খেলছে। আর শেখ হাসিনার দুটা উইংস, তার একটা মেয়ে সজীব পুতুল এবং তার একটা ছেলে সজীব ওয়াজেদ জয়, তারা দুজন তো আছেই, তাদেরকেও লাইটলিভাবে নিচ্ছেন, সেটাও ভুল করছেন, জায়গা বরাবর তারাও খেলতেছে, এটাই হচ্ছে রিয়েলিটি। তাই শেখ হাসিনা খুব শীঘ্রই বাংলাদেশে আসবে, এটা আমি এখন আর বলতে চাই না, এটা যখন চলে আসবে তখন আপনারা বুঝতে পারবেন, এটা আমি আমার অনেক ভিডিওতে বলেছি। আর শেখ হাসিনা যতই বলেন ওনার বয়স হয়েছে, কিন্তু যতদিন বেঁচে আছে শেখ হাসিনা দেশে ফিরে আসার জন্য যতটুকু করার দরকার সেটা আগেও করেছে, এখনও করে যাচ্ছে। আমি গতকালকে একটা ভিডিও করেছি, শেখ হাসিনা চাইলে এখন দেশে আসতে পারেন, কিন্তু গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি হবে, হয়তো বা আমও যাবে ছালাও যাবে, সে চিন্তা করে সকল কিছু গুছিয়ে তিনি দেশে ফিরবেন, সে কারণে আরও কিছু সময় নিচ্ছেন। এটাই হওয়া প্রয়োজন, যাতে সকল কিছু ঠিকঠাক থাকে, কর্মীরাও সেফ থাকে এবং আওয়ামী লীগ রাজপথ দখল করতে পারে এবং আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারে। সকল কিছু গুছিয়ে বাংলাদেশে আসা প্রয়োজন। এই ব্যাপারেও এখন ভারত সহমত এবং ভারত বাংলাদেশকে ভালোভাবে প্রেশার ক্রিয়েট করছে, যাতে বাংলাদেশের যে সরকার আছে এবং পরবর্তীতে পাতানো নির্বাচনও যে সরকার আসবে, যদি আওয়ামী লীগ প্রতিহত করতে না পারে নির্বাচন, সে সরকারও বাধ্য হবে শেখ হাসিনাকে দেশে ফিরে আসলে যাতে কোনো ধরনের হয়রানি না করে এবং আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দেয়। সেগুলোই কিন্তু আন্তর্জাতিকভাবে এবং ভারতের সহায়তা সকল কিছুই গুছিয়ে শেখ হাসিনা দেশে ফিরবে। তাই আপনারা আশাহত হওয়ার কোনো কিছুই নেই। আমাদের থেকে শেখ হাসিনা আরও বেশি যাচ্ছে, আওয়ামী লীগের কর্মীরা নিরাপদ হোক বাংলাদেশে এবং আওয়ামী লীগ রাজনীতি ফিরে আসুক, তিনিও ক্ষমতায় আসুক, কারণ দলের প্রধান তো তিনি। আমাদের থেকে কি ওনার মায়া বেশি থাকবে নাকি আমাদের মায়া বেশি থাকবে? অবশ্যই ওনার মায়া দলের প্রতি বেশি থাকবে, কর্মীদের প্রতি বেশি থাকবে। তাই আমরা হতাশ হলে চলবে না, কারণ উনি এখনও মনোবল চাঙ্গা, তো আমরা কেন হতাশ হবো? আমাদের মনোবল চাঙ্গা থাকতে হবে, এটাই হচ্ছে মেইন কথা। কারণ শেখ হাসিনার মাথা এখনও কিন্তু আগের মতোই চলছে, হয়তোবা বয়স হয়ে গিয়েছে, কিন্তু তিনি মাথা খাটিয়ে কিভাবে খেলতে হয় সেটা ভুলেনি, এটা মাথায় রাখতে হবে আমাদের। উনি শেখ মুজিব এর মেয়ে, এটাও আমাদের মাথায় রাখতে হবে। শেখ মুজিব কে ছিলেন? তিনি শুধু বাংলাদেশের নেতা ছিলেন না, তিনি বিশ্ব নেতা ছিলেন। বিশ্বের সকলে ওনাকে সম্মানের সহিত কথা বলতো এবং কিউবার বিপ্লবী প্রেসিডেন্ট ফিদেল ক্যাস্ট্রো কিন্তু ওনাকে নিয়ে উক্তি করতো, তার মানে কত বড় নেতা ছিলেন। ফিদেল ক্যাস্ট্রো বলেছেন, আমি হিমালয় পর্বত দেখিনি, আমি বঙ্গবন্ধুকে দেখেছি। বঙ্গবন্ধুর পার্সোনালিটি ছিল হিমালয় পর্বতের থেকেও উঁচু। তার মানে চিন্তা করেন কত বড় মাপের নেতার মেয়ে হচ্ছে শেখ হাসিনা। তিনি হার মানান না, তিনি হার মানাই। ধন্যবাদ সকলকে।